বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেখেন ব্যবসা তো করেন আপনারা, অন্য জায়গা থেকে প্রোডাক্ট নেন, আমাদের প্রোডাক্ট একবার নিয়ে দেখবেন, কোয়ালিটি, কাপড়, গেট আপ দেখবেন। যারা ব্যবসা করেন বারো মাস তাদের জন্য আমাদের এই কোয়ালিটিগুলো, বুঝছেন, কাপড়গুলো দেখবেন, কাপড়ের কোয়ালিটিটা দেখবেন। এগুলো আমরা ছেড়ে দিই কম দামে, একেবারে কম দামে দিয়ে দিই। এগুলোর ডিজাইন আনকমন থাকবে, কোয়ালিটি আনকমন থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। যারা বিজনেস করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। আমরা প্রত্যেকটা ভিডিওতে যা দেখাই একটা একটা করে সবগুলোর ছয়টা করে সাইজ আছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে, ঠিক আছে। আজকে এই সুন্দর সুতি ড্রেসটা যার যার লাগবে শুধু ইনবক্স করবেন, নাম ঠিকানা দিবেন। আমাদের বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট যায় না, আমাদের বিকাশ করতে হয়। বিকাশ হচ্ছে পাঁচশো টাকা বিকাশ করবেন, দশ পিস প্রোডাক্ট নেবেন, আপনি পাইকারি রেঞ্জে পেয়ে যাবেন। তো এই জামাগুলো অনেক সুন্দর কটনের ভিতরে, এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিতেছি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই যে ড্রেসটা দেখেন, এগুলোর সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো হচ্ছে আড়ং কটনের ভিতরে, একেবারে দেখছেন কত সুন্দর ফ্রি সাইজের ভিতরে ড্রেসটা, অনেক সুন্দর আনকমন এই ড্রেসটা। এই যে এইখানে যে ইয়াটা দেখছেন, এই পাতিটা এখানে আবার দিছে অনেক সুন্দর একটা ডিজাইন করে কটনের ভিতরে। আর এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে কম দামে। স্টেপের ভিতরে জামাটা হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি কোনো জায়গা থেকে যাচাই করে আসবেন যে এই ড্রেসগুলো আপনার অন্য জায়গায় কী প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। এই যে অনেক সুন্দর স্টেপের ভিতরে ড্রেসটা, ঠিক আছে, আনকমন একটা ড্রেস স্টেপের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতায় যেমন ডিজাইন ঠিক জামাটায় ঠিক সেই রকম ডিজাইন। সালোয়ারটা দেখেন কত সুন্দর, সফট কটনের ভিতরে, সফট কটনের ভিতরে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর সফট কটনের ভিতরে। আর এটা না উন্নাটা অন্যরকম আসছে, এই যে এই খয়েরি ডিজাইনটার সাথে ম্যাচিং করে, এই যে এ পাকিস্তানির একটা ডিজাইন করছে। এই যে দেখেন সালোয়ারের কোয়ালিটি, সালোয়ার আর জামার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এই কাপড়গুলো যদি আপনারা ছিঁড়তে পারেন আপনাদের ফ্রি দিব, এত সুন্দর এই কাপড়গুলো কটনের ভিতরে, ফ্রি সাইজ, সাইজ হবে, আপনি সাইজ দিতে পারবেন। এখন উন্নাটা দেখেন, উন্নাটা হচ্ছে এই যে এই কালারটার সাথে ম্যাচিং করে, এইখানে ম্যাচিং করে পাকিস্তানি ডিজাইনগুলো করছে আমাদের দেশের, আমাদের দেশের আমাদের দেশের প্রোডাক্টের আরো বেশি দাম। এই জায়গা হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা, এই সেম এমব্রয়ডারিটা কিন্তু এই, এই যে দেখেন এটা হচ্ছে সেম এমব্রয়ডারি, ঠিক আছে। এইটার সাথে ম্যাচিং করে উন্নাটা, এই কাপড়টার সাথে ম্যাচিং করে উন্নাটা সুতির ভিতরে, অনেক সুন্দর পাক্কা পাঁচ হাত সেম ডিজাইন। আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতি থ্রি পিস, সুতি থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আড়ঙের। আপনার এমব্রয়ডারিটা দেখবেন, এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন, সুতির ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, যেহেতু গরম অনেক বেশি এর জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে থ্রি পিস, ঠিক আছে। এগুলা কিন্তু মার্কেটে আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, কিন্তু এই যে ভিডিও করতে পারি না। এরপরে দেখেন আরেকটা ডিজাইন, এইটারই সেম ডিজাইনটারই আরেকটা ডিজাইন, নাকি এইটাই এটাই দেখালাম না, আরেকটা ডিজাইন এটা। আচ্ছা এইটারই আরেকটা ডিজাইন, এটাও দেখেন, এটার আরেকটা ডিজাইন, এটাও সেম, আপনার এমব্রয়ডারিটা বুকের সাথে ম্যাচিং। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর। এই যে দেখেন এগুলো, এগুলোর কাপড় ভাই, এগুলোর কাপড় দেখবেন আর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন। আমাদের কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। কেমন আছেন? আমার বোন ভালো আছি। এই যে দেখেন, এই যে এই এমব্রয়ডারিটা আপনি উন্নায় পাবেন, এই এমব্রয়ডারিটা উন্নায় পাবেন, ঠিক আছে। এগুলোর কাপড় দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন এখানে যে ডিজাইনটা করছে না, অসম্ভব সুন্দর একটা ডিজাইন করছে, এটা এমব্রয়ডারি করে এই ডিজাইনটা করছে। এরপরে দেখেন এই যে সাইডগুলা, ভিডিওটা দেন না কেন? আচ্ছা ভিডিও দেই না কেন, সেল এর অবস্থা ভালো না, এর জন্য বুঝে নিত, মানে মনে চায় না। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এই লেসটা অনেক সুন্দর একটা লেস করছে, এখানে নিচে অনেক সুন্দর একটা ডিজাইনের লেস দিছে। সেলের অবস্থা ভালো না, এর জন্য আর ভিডিও বেশি করি না, ঠিক আছে। এর জন্য যেহেতু কষ্ট করে, এত কষ্ট করার পরে যদি দেখি সেলের অবস্থা ভালো না, এই যে সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারগুলা, তো এর জন্য আর কি লাইফ এত দিতে চাই না কটনের ভিতরে। এটা অনেক সুন্দর সেম ডিজাইন। আর এই যে এই কালারটার সাথে ম্যাচিং করে আপনার উন্নাটা আসবে, এই কালারটার সাথে ম্যাচিং করে এই যে উন্নাটার এমব্রয়ডারিটা দেখাই দিই মিলাইয়া। এই যে দেখেন, এই যে এমব্রয়ডারিটা, এই যে উন্নার এমব্রয়ডারি, এই যে জামার এমব্রয়ডারি। আপনারা তো বলবেন এটা আরেক কালার কেন, এটা পাকিস্তানি একটা ডিজাইন করছে এরা। এই যে এইটা দেখছেন, এই এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে এটার জন্য এই উন্নাটাই আসছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, colour guarantee. একবার যে নিব বারবার আপনার শোরুমে আসবে এই জামার জন্য, একবার যে নিবে সে বারবার এই শোরুমে আসবে, কেননা এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে একটা ড্রেস, চারশো পঞ্চাশ টাকা আজকে ড্রেস থাকবে। আচ্ছা এই ড্রেসটা দেখাই লই, এইটা এটা আমি এখন আর পাইতাছি না, ঠিক আছে। এটা ঈদের জন্য চাইছিলাম কিছু আনতে, পাইতাছি না এই ড্রেসটা। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, বিশাল বড় একটা কোম্পানির ড্রেস। এই ড্রেসটা এখন আর পাইতাছি না। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পিওরের ভিতরে। এগুলি যা দেখতাছেন সব এমব্রয়ডারি, এগুলি যা দেখতাছেন সব ছোটো ছোটো বুটা বুটা এমব্রয়ডারি, এগুলি যা দেখতাছেন এমব্রয়ডারি, বুঝছেন? এই ছোটো ছোটোগুলো এমব্রয়ডারি। আর এগুলি যা দেখতাছেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে। এই ড্রেসগুলো অনেক দামি, অনেক দামি, কিউআর কোড করা আছে, আপনারা দেখবেন এগুলোর প্রাইস, ঠিক আছে। বিশাল বড় কোম্পানির, এইটার প্রাইস মার্কেট প্রাইস হচ্ছে, ওদের প্রাইস হচ্ছে গিয়ে আপনার মানে আটত্রিশশো নাকি উনচল্লিশশো টাকা এরকম এটার, ঠিক আছে। এই এগুলার প্রাইস। তো আজকে এটাই দেখা, এটা দিয়ে শুরু করি, ঠিক আছে। এটার কি কি কালার আছে আর কি কি ডিজাইন আছে একটু দেখেন, সবাই দেখেন।
এইটা হবে আপনার জামাটা, এইটা হবে জামাটা, অনেক সুন্দর একটা জামা, ফ্লোর টাচের ভিতরে অনেক সুন্দর জামাটা, আর পিওর, একেবারে সফট পিওর, ঠিক আছে। এগুলি ছোট ছোট বুটাগুলা যা দেখতেছেন সব হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সব যা আছে সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডে যা দেখতেছেন এটা হচ্ছে ক্রেপ করা, ক্রেপ বলে এটাকে, ক্রেপ জর্জেটের ভিতরে, একেবারে পিওর ক্রেপ জর্জেট। এরপর আপনার পায়জামাটা দেখেন, পায়জামাটা পিওর ক্রেপ জর্জেট, এই যে পিওর, এই যে দেখেন পিওরের ভিতরে ক্রেপ, ক্রেপ করা। এরপরে এটা হচ্ছে আপনার এই, এই ডিজাইনগুলো এখন চলতেছে, এরকম পায়জামা, এরকম পায়জামা আসবে ঢোলার ভিতরে পায়জামা, পিওরের ভিতরে ডবল লেয়ারের পায়জামা, পিওরের ভিতরে ডবল লেয়ারের পায়জামা, এগুলো সফট পিওর, এই যে সফট পিওর, হার্ড পিওর না, ঠিক আছে, একটা পিওর সফট পিওরের ভিতরে। এইটা হচ্ছে একটা কালার, এগুলো হচ্ছে ফ্রি সাইজ আসবে, আর এগুলোর সাইজও নিতে পারবেন দুইটা সাইজে, চুয়াল্লিশ ছিচল্লিশ দুইটা সাইজে। এটা মনে হয় আমি ছিচল্লিশটা ধরছি। আর উন্নাগুলো থাকবে পাক্কা পাঁচা, সবাই কি হবে, এই যে উন্নাগুলো থাকবে পাক্কা পাঁচা। এগুলো পার্টি ড্রেস, পার্টি ড্রেসের অনেক দাম, এগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা মার্কেটে। আর আমরা সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র এগারোশো নব্বই টাকায়, এগারোশো নব্বই টাকায় সুন্দর ড্রেসটা, এগারোশো নব্বই টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র এগারোশো নব্বই টাকা দিচ্ছি এই চার হাজার টাকার ড্রেসটা, ঠিক আছে। অনেক সুন্দর, এগুলো একেবারে ইনটেক, চারটা কালারের ড্রেস, এরকম করে প্রত্যেকটা কালারের সাথে এরকম করে ক্যাটালগ আসবে। এই একটা কালার দেখাইলাম একটা ডিজাইন, আরেকটা কালারে আরেকটা ডিজাইন আইবে, একটা কালার দেখাইলাম, এটা আরেকটা কালার। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা নিতে চান এই ড্রেসগুলো, এই যে এটা আরেকটা কালার আরেকটা ডিজাইন, এটা আরেকটা কালার আরেকটা ডিজাইন। এই যে ছোট ছোট ইয়াগুলো দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি, ঠিক আছে। পুরা ড্রেসটা জুড়া যা দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি, অনেক সুন্দর এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর। ক্রেপের ভিতরে জামাটা হবে, ক্রেপের ভিতরে, কালার ডিজাইন অ্যাভেলেবেল, নিতে পারবেন আপনারা। এইটা হচ্ছে জামাটা, এই যে ব্যাক সাইডটা ক্রেপের ভিতরে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো চার হাজার হতে সাড়ে চার হাজার টাকা, একেবারে ইনটেক। আপনি এই যে কিউআর কোডটা সহ পাবেন, এই যে এই কিউআর কোডটা সহ পাবেন, একেবারে ট্যাগ টুক দেওয়া আছে, আপনার কোনো চিন্তা নাই, নিশ্চিন্ত। আমরা কোনো লট কিনি না এইসবের, এইসবের একেবারে যখন নাকি ইন্ডিয়ানটা একেবারে অরিজিনালটা আসে তখন আমরা দাঁড়ায় থেকে কিনি, বুঝছেন। এগুলো লট কিনি না, দামি জামার কখনোই লট কিনি না, দামি জামা লট হয় না, দামি জামা লট হয় না।
দামি জামার লট কখনোই হয় না। আপনি যেখান থেকেই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, এই জামাগুলো আপনার নিতে হবে পঁচিশশো থেকে দুই হাজার টাকা দিয়ে আপনি পাইকারি নিতে হবে এই জামাগুলো, ঠিক আছে? আর আমরা দিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা শুধু সেলারদের জন্য, মাত্র এগারোশো নব্বই টাকা। আপনি যেখান থেকেই নেন আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা এগুলোর গায়ের প্রাইস, পাইকারি প্রাইস। আর আপনি সাড়ে তিন হাজার টাকা বিক্রি, সাড়ে তিন হাজার টাকা বিক্রি, যে কোনো জায়গা থেকে নিতে হবে আপনার। আর আমরা দিচ্ছি মাত্র এগারোশো নব্বই, শুধুমাত্র হোলসেল, যারা নাকি সেটটা নেবেন, সেট নিবেন তাদের জন্য। আচ্ছা, তিনটা কালার দেখাইলাম আমি, তিনটা কালার, আরো দশটা কালার আছে এটার মধ্যে, দশটা কালার আছে। এখন আমি তিনটা কালারই দেখাই, পরে আবার নেক্সটে আরো কালারগুলো দেখাবো, আরো ডিজাইনগুলো দেখাবো। এটার মধ্যে অনেক ডিজাইন এবং কালার আসছে এই ডিজাইনগুলোর মধ্যে। এগুলো দেখছেন কোয়ালিটি, কোয়ালিটিগুলো একটু দেখেন কি সুন্দর কোয়ালিটি, মানে এগুলোর অনেক হাই কোয়ালিটির জামা। এই যে ক্রেপ থাকবে কাপড়টা, পিওরের ভিতরে ক্রেপ, সফট, আপনার একেবারে সফট, মোমের মতো নরম কাপড়টা, ঠিক আছে? সফটের ভিতরে, এটা কিন্তু হার্ড না। উনাটা দেখেন কি সুন্দর, এটার এটার উনাটা আরো বেশি সুন্দর। এটার মধ্যেও চারটা পাঁচটা কালার আছে, এই ডিজাইনটার ভিতরে পাঁচটা কালার আছে, ঠিক আছে? দুইটা ডিজাইনের কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা বেশি দিবেন তাদেরকে দেখাই দিবেন। এই যে রেডি করা, এগুলো একবারে রেডি নিবেন আর পরবেন। আর কারো যদি সমস্যা হয় যে আমার সমস্যা হয়েছে, আমার এটা বড় হয়েছে, তাহলে আপনি এইখান থেকে খুলবেন, এইখান থেকে খুললে উপরে উঠাবেন, ঠিক আছে? এইখান থেকে সিলিটা খুলে ফেলবেন, খুইলা উপরে উঠাবেন, জাস্ট উপরে উঠাইবেন। উপরে উঠাইলে এটা আপনি কামিজের মতো পরতে পারবেন, ঠিক আছে? যে যেভাবে মন চায় পরতে পারবেন, কেননা এটার পায়জামা অনেক সুন্দর, প্লাজো পায়জামা। এই যে প্লাজো পায়জামা, পায়জামাটা হবে প্লাজো গেরের ভিতরে, অনেক গেরের ভিতরে, ক্রেপের ভিতরে পায়জামাটা হবে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো নব্বই। যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটার উন্নাটা হচ্ছে, এই যে দেখেন উন্নাটা আসছে ইন্ডিয়া থেকে, এইটার উন্নাটা দিচ্ছে ইন্ডিয়ান ক্রেপ, ইন্ডিয়ান ক্রেপ। এটা অনেক সুন্দর, এটার উন্নাটা অনেক সুন্দর। এটা এগুলো সাড়ে তিন হাজার চার হাজার কেউ বলতে হইব না, আপনি আপনিই দাম করে নিয়ে আসবেন। কেন এগুলো হচ্ছে সফট, দেখছেন? এগুলো হচ্ছে সফট ক্রেপ, দেখছেন? এই যে পিওরের ভিতরে, মানে এত সুন্দর উন্নাগুলা, পুরো উন্নায় কাজ, মাত্র এগারোশো নব্বই। এটারও চারটা কালার আছে, সবগুলারই কালার সেটিং আসছে। এগুলো হচ্ছে আমাদের স্টক করতে হয় এই টাইমে আর কি, তো আমি দেখাই দিলাম আপনাদেরকে মাত্র এগারোশো নব্বই। কিন্তু সিজনে এটা আপনি আমাদের চোদ্দোশো নব্বই দিয়ে নিতেই হবে, আপনিই নিবেন, আমি দিব না, তখন আপনিই নিবেন, ঠিক আছে? সিজনে আপনিই নিবেন, এটা আমি দিব না, তখন আপনি আমারে বলবেন যে এই জিনিসটা আছে নাকি। কিন্তু এখন হচ্ছে সিজন, আলুর সিজনে আলু না কিনলে আপনি ব্যবসা করতে পারবেন না। যারা ব্যবসা করেন তারা এখন প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? আর যারা ব্যবসা না করেন তারা যে কোনো সময় প্রোডাক্ট নিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে একটা রেডি ড্রেস। এই যে সাইজ হচ্ছে বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ, একেবারে কম দামে দিয়ে দিতেছে এটা। বডি সাইজ বিয়াল্লিশ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, এই যে হাফ হাফ ইনার করা আছে, নাহলে কিন্তু হাফ ইনার না করলে আপনার এখান থেকে বগল দেখা যায়, ঠিক আছে। হাফ ইনার করতে হয় পিওরের ভিতরে। এই যে এইটা হচ্ছে জামাটা, নিচের এই যে খয়েরি কালারটার সাথে ম্যাচিং করে উন্নাটা আসবে, খয়েরি কালারটার সাথে ম্যাচিং করে উন্নাটা আসবে। অনেক সুন্দর একটা কালার পিওরের ভিতরে, সেম পিওরের ভিতরে সেম সালোয়ারটা হবে। সালোয়ারটা এই যে দেখেন, সালোয়ারটা সেম, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কাজ হবে। আর এই যে পিওরের ভিতরে এই যে এই ফুলটার সাথে ম্যাচিং করে উন্নাটা দিছে। আর প্রাইস হচ্ছে কি, এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। যা লাগবে না, বিয়াল্লিশ সাইজ বডি ছাড়া নিবেন না, বিয়াল্লিশ সাইজ বডি খালি নিয়ে পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পিওরের ওড়না দিয়ে এই সুন্দর ড্রেসটা আটশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন এই ড্রেসটা, এটার সাইজ হচ্ছে আপনার, এটাও বিয়াল্লিশ সাইজ বডি, বিয়াল্লিশ সাইজ বডি, যার বিয়াল্লিশ সাইজ বডি সে নেবেন। এগুলো এক পিস এক পিস আছে, আমি দেখাইতেছি, এগুলো এক পিস এক পিস আছে, এর জন্য দেখাইতেছি, ঠিক আছে। এটাও বিয়াল্লিশ সাইজ বডি। ওই ফ্যান বন্ধ, এই দশ মিনিট আর দুই মিনিট। এই যে এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আমি তো ফ্যান বন্ধ করেছি, আমি তো স্পিড দিই না, আমি স্পিড দিলে দিয়ে আওয়াজ দিব না, এর লেগা এরা দেখতাছে এত সম্মানী মানুষরা না আছে, এখন সম্মানেও তো আমাকে একটু কষ্ট করতে হয়, বুঝছো। এটা হচ্ছে উন্নাটা পিওরের হবে, একেবারে পাঁচ হাত, ঠিক আছে, একেবারে পাঁচ হাত উন্না হবে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, প্যান্টটা সাদার ভিতরে আসবে। প্রাইস এইটাও দিয়ে দিলাম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। উনারা একটু কাটটা ফালায় সিলাই লয়, নাহলে সিলাই লইলে ঠিক হয়ে যাবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল পিওরের ড্রেস, দিয়ে দিলাম কম দামে, যার লাগবে খালি লয়ে নেবেন। এখন যা লসে দিতে পারি লসটা যাইব, কিন্তু কোনো লাভের প্রোডাক্ট এখন যাবে না। এগুলি এখন দরকারই নেই দেওয়ার, এগুলি আমার অনেক দামি প্রোডাক্ট, এটা দেওয়ার দরকারই নেই। এগুলো আমার অনেক দামি প্রোডাক্ট, এগুলো কেন দিছ? এগুলো আমার ঈদের প্রোডাক্ট, এগুলো না দিলেই বেটার। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই জামার এইরকম জামার যে কি যে চাহিদা, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই জামাগুলা, ঠিক আছে। এই জামাগুলা কালকে একজন বলতেছে এক একটা ডিজাইনের পাঁচ পিস করে দিতে, আমার কাছে নাই করতে দিব, থাকে না এই জামাগুলো। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখছেন, বুকের অংশটা পুরো এমব্রয়ডারি করা। এখান থেকে এই কামিজগুলা সুতির ভিতরে, হাতাটা অনেক সুন্দর করে একটা ঝুল দেওয়া আছে সুতির ভিতরে। আর এইটা হচ্ছে কামিজটা, কামিজ কিংবা ফরক যে যেটা বলেন, ঠিক আছে। এইটা হচ্ছে নিচে আবার এই ঝুলটা পাবেন অনেক সুন্দর সুতির ভিতরে। কাপড়টা হচ্ছে প্রিন্টের সুতি, সুতি কাপড়। এটা গরমে আরাম করে শান্তি পাবেন। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার এই যে ঝুলটা দেখছেন, হাতার যে ঝুলটা দেখছেন কই হাতা, এই যে সেম সেম এমব্রয়ডারি। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে এটার উন্নাটা। এইটা উন্নাটা এই যে প্রিন্টের সাথে ম্যাচিং, প্রিন্টের সাথে ম্যাচিং করে এইগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস আইতাছে তো, পাকিস্তানির সাথে ম্যাচিং করে এইসব ড্রেসগুলো আইতাছে এখন, বানাইতাছে আমাদের দেশে। এটা আমাদের দেশের ড্রেস, এটা পাকিস্তান থেকে আসা ড্রেস না, ঠিক আছে। আমাদের দেশের ড্রেসের দাম বেশি। আর ওনাটা হবে সুতির ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, দশটা ড্রেস মিলাই নিয়েন, ঠিক আছে। আমরা একটা দুইটা বেশি না, এর জন্য একটা দুইটা নিবেন না। আচ্ছা, আরেকটা ড্রেস দেই, যেহেতু পূজা, পূজা উপলক্ষে এই ড্রেসগুলো আমার এখন সেলেরই দরকার নেই, ঠিক আছে। এগুলো আমার ইন্ডিয়ান ড্রেস দেওয়া ইস ইন্ডিয়ান আইসক্রিমের ড্রেস, এগুলো দরকার নেই আমার এখন, আমি দাম পাবো না, এক টাকাই দাম পাবো না। আচ্ছা, এই ড্রেসটা আমি আপনাদেরকে কম দামে দিয়ে দিই। এটা হচ্ছে একটা জর্জেটের পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা পিওরের ভিতরে, একেবারে সফট। এই ভিতরে যে এই যে কাপড়টা না, এটা হচ্ছে গিয়ে মাখন সিল্ক বলে এটাকে। এটা ভিতরে দেয়া আছে পুরাটা, এই যে পুরাটা দেখেন, এটা হচ্ছে মাখনের ভিতরে, এই যে এটা, এটা হচ্ছে মাখনের ভিতরে, এর জন্য সফট, ঠিক আছে। এইটা আমি আপনাদেরকে কম দাম করে দিই, নিয়ে নেবেন। এইটা আপনাদেরকে কম দাম করে দিতেছি, নিয়ে নেবেন। অনেক সুন্দর মাখন সিল্কের ভিতরে এই ড্রেসটা, অনেক সুন্দর। এরপরে হচ্ছে এইটা হচ্ছে নিচের পোর্শনটা কুচি করা, সামনে পিছে দুই পাশে কুচি করা, মাখন সিল্কের ভিতরে সাইজ আছে। এই যে মাখন হয়েছে, এই যে দেখেন মাখন তো কইছি, এই যে এই কাপড়টা আছে ভিতরে, দেখছেন মাখন, এই যে থরথর করবো কাপড়টা, দেখছেন ছায়রা দিলে থরথর করে, এরকম মাখনের ভিতরে সফট মাখন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা, মানে এটা পরলে মনে হবে যে আপনার শরীরে কিছুই নেই। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাঁচ হাত উন্না হবে, একেবারে উন্নাটা পাঁচ হাত হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মাখন সিল্কের উপরে ড্রেসটা, ঠিক আছে। বিক্রি করতে পারবেন আপনি হচ্ছে গিয়ে, এটার না হলে বিক্রি করতে পারবেন আপনি বারোশো থেকে পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। হাতায় কিন্তু কুচি আছে, হাতা যা দেখতেছেন কুচি করা।
সুতির একটা এমব্রয়ডারি ড্রেস, সুতির একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে। যেগুলো দেখাইতেছি সুতি সুতি, যেগুলো মিক্স আছে মিক্স বইলেই দিই আমি, যা পাই এটার মধ্যে মিক্স আছে। এই যে দেখেন হাতার ডিজাইনটা, এই এই লেসগুলো সুতি লেস, ঠিক আছে? সুতি লেসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কোনো মিক্স নাই ড্রেসে। পবলিন কাপড় দিয়ে, আমাদের দেশের পবলিন কাপড় দিয়ে বানানো, এমব্রয়ডারি সহ বানানো। তো এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র, এটা আরও সুন্দর ড্রেস, আরও ভালো কোয়ালিটির ড্রেস, তারপর আরও কম দামে দিতাছি, ঠিক আছে? আরও কম দামে দিতাছি এটা। সবাই আপনারা থাকেন না, এর জন্য আমি আর লাইভ করি না, বুঝছেন? আপনারা থাকতেন ঠিকই আমি লাইভ করতাম। এই যে বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা একেবারে সফট বয়েল, ঠিক আছে? মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা তো আমি এখন খুলতে পারবো না একলা, খুলতে পারবো না একলা, টাইম না।
ওরা থাকতে ডাক্তার
কি
ওরা থাকতে লাগতে হবে।
ওরা থাকতে লাইভ করবো, লাইভের সময় খাইতে যায়। এটা আড়ঙের একটা ড্রেস, আড়ং, বুঝছেন? আড়ঙের একটা ড্রেস, কটনের ভিতরে চুন্ডি পিন। এই রংটা যদি উঠা যায় আপনার ড্রেসটা দিয়ে দিবেন আমার করে ফ্রি। এই যে দেখেন এই পাইপিংটা কত সুন্দর করে পাইপিং করছে। এই যে দেখেন ড্রেসটা দুই সাইডে পাইপিং, দুই সাইডে পাইপিং পাবেন জামাটা, ঠিক আছে? সুতির ভিতরে আড়ঙের একটা dress, cotton, hundred percent cotton, কোনো মিক্স নাই ড্রেসে। যে ড্রেসে মিক্স থাকবে সুতি কাপড় না, সেরকম না, ঠিক আছে? এগুলো আমরা একবারে কম দামে দিয়ে দিই, একবারে কম দামে দিয়ে দিই। এগুলো পইরা শান্তি পাবেন, কোয়ালিটি অনেক ভালো, কালার গ্যারান্টি আছে। এগুলো দিলে একজন মানুষ লাগেই লাগে, খুলতে হয় এগুলা। সে এগুলো যদি একটা রং উঠে যায় আপনি ফেরত দিয়ে দিবেন আমাকে, ঠিক আছে? এই যে সালোয়ারটা থাকবে এরকম, এই যে এরকম করে থাকবে সালোয়ারটা, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে, ঠিক আছে? এটার আপনি সেট পাবেন আমাদের কাছে, সেট পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সারারা ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আড়ং কটন। এগুলো আপনি যেহেন থেকে নেবেন, আপনার পনেরোশো টাকার নিচে বারোশো টাকার নিচে নিতে পারবেন না, নিতেই পারবেন না। আচ্ছা, এইটা হচ্ছে পূজার জন্য এই ড্রেসটা, এই ড্রেসটা পূজার জন্য যারা নেবেন, এই যে নিচে অনেক সুন্দর করে কুচি করা থাকবে, এই ড্রেসটা হচ্ছে পূজার জন্য যারা নিতে চান। এইটাও হচ্ছে একটা অ্যাপ্লিকেট ড্রেস, এটাও অ্যাপ্লিকেট, এটাও সুন্দর একটা অ্যাপ্লিকেট ড্রেস, ঠিক আছে? অ্যাপ্লিকেট ড্রেসটা যারা নেবেন, এটা অনেক সুন্দর ঝুলগুলো আসবে অনেক সুন্দর করে। এই যে দেখেন ঝুলগুলো আসবে অনেক সুন্দর করে। ড্রেসটার কুচি আছে, আপনার হাতায়ও কুচি পাচ্ছেন, নিচেও কুচি পাচ্ছেন, হাতাটাও সেম কুচি, নিচেও সেম কুচি। তো এই ড্রেসটা আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিই। এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা থাকবে পাঁচ হাত। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটার নিচের ঝুলটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এইটা দিয়ে দিলাম আজকে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। সালোয়ারটা সেম অ্যাপ্লিকেট, অ্যাপ্লিকেট আসবে মাত্র পাঁচশো টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অ্যাপ্লিকেট ড্রেস, মাত্র পাঁচশো টাকায়। যার ভালো লাগে নিয়ে নেবেন, যার ভালো লাগে না সে শুধু ভিডিওটা দেখবেন। এটি আড়ঙের ড্রেস, এটি দেওয়া যাবে এই দামে। এটাও আড়ঙের একটা ড্রেস, ওই ড্রেসটার কালারটা এটা সেম ড্রেসটারই কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো কোনো মিক্স নাই, এই ড্রেসগুলোতে কোনো মিক্স নাই। আপনার দুই পাশে লেস করা আছে অনেক সুন্দর করে, এই যে দেখেন কি সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে? দুই পাশেই কিন্তু লেস করা আছে। হ্যাঁ, আর এগুলো কটনের ভিতর, সফট কটন, গরমের ভিতরে আরাম পাবেন পইরা। আর এটা হচ্ছে উন্নাটা, এইটা উন্নাটা, ওই যে একটা দেখাইছি না ওইটার কালারটা, এই যে ওইটার কালারটা, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সারারা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অনেক সুন্দর কালারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কালো খয়েরি। এই ড্রেসটার জন্য, এই ড্রেসটা আমার মনে হয় আমি সারা বছরই বিক্রি করি, সুযোগ কথা। এই ড্রেসটা আমি সারা বছর বিক্রি করি। এই ড্রেসটা এক পিস দুই পিস না, সারা বছর এই কোম্পানির ড্রেস শুধু আমি একাই বিক্রি করি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে থাকবে, ফ্রি সাইজ, এগুলো যে কোনো মানুষ পরতে পারবে। সুতির ভিতর ড্রেসটা, এখানে দুটো ঝুল থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করার নিচে কোনো কাজ নাই, সুতির ভিতরে ড্রেসটা বানানো, আপনার সেটিং বানানো। আর উন্নাটা থাকবে পিওরের ভিতরে, এই যে দেখেন উন্নাটা থাকবে একটা সিল্ক টাইপের উন্না। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এই ড্রেসটা আমি সেল করি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার একটাই জিনিস হচ্ছে কি, আপনার সালোয়ারে কাজ থাকবে, সালোয়ারে এমব্রয়ডারি থাকবে, এই যে এরকম করে সালোয়ারে এমব্রয়ডারি থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আমি সারা বছর সেল করি, ঠিক আছে, সারা বছর সেল করি, বারো মাস সেল করি এই ড্রেসটা। এই ড্রেসটা আপনারা সবসময় পাবেন, মাঝে মাঝে আসে না, কোম্পানি থাকে না তখন, আর নাহলে সবসময় থাকে।
এগুলো আড়ং কটনের। আচ্ছা, এগুলো সালোয়ার মিলাই দিব, সালোয়ার নাই, এটা ওড়না আছে, সালোয়ার নাই, এটা সালোয়ার মিলাই দিব।
কি হবে? চলো।
আচ্ছা, এটা সালোয়ার মিলাই দিব না, আড়ঙের কটন ড্রেস তো, এই জন্য সালোয়ার মিলাই দিব না। তো সবাই ভালো থাকেন, রাত্রে আটটার সময় আমি চলে আসবো, রাতের দশটায়। ওকে, আসসালামু আলাইকুম।